হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা স্পেশাল পাকিস্তানি শোজ ক্যাসিমের একেবারে আপডেট ডিজাইনের ড্রেস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারটা দেখতেই পাচ্ছেন একেবারে আকর্ষণীয়। সো আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি কালেকশন। এটা হবে আপনার কামিজটা। কামিজের নেকটা যদি আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে সিকোয়েন্সের একটি ওয়ার্ক পাবেন। আর এটার যে কম্বিনেশনটা আছে জাস্ট মাথা নষ্ট করা, এত চমৎকার একটি কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর কাজের ফিনিশিংটাও মাশাআল্লাহ একেবারে নিখুঁত একটি ফিনিশিং পেয়ে যাবেন। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন। আর কালারটা দেখেন কতটা সুন্দর, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথরই হবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1650 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে শুরুতেই আমরা নাম্বার দেখিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ওনাটা দুটা পাশেই দেখতে পেয়েছেন কতটা চমৎকারভাবে কাজ করা আছে। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।